ভালোবাসা মানে অধিকান যত্ন যেখানে ভালোবাসা আছে সেখানে রাগও কমল হয় ভালোবাসা চাওয়া নাই দেওয়া শিখো দূরত্ব ভালোবাসা কমায় না পরীক্ষা করে ভালোবাসা হল সেই বাসা সে একমাত্র হৃদয় বোঝে ভালোবাসা যত গভীর আঘাতও ততই বেশি ভালোবাসা কখনো জোর করে আসে না অনুভূতিতে গড়ে ওঠে যে ভালোবাসা বোঝে সে বিচার করে না ভালোবাসা মানে একে অপরকে অসম্পূর্ণকে গ্রহণ করা সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না রূপ বদলায় ভালোবাসায় নিরাপত্তাও অনেক কিছু বলে দেয় ভালোবাসা হল অনুভূতি কোনো চুক্তি নয়